এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ছবিকে বিভিন্ন অ্যাঙ্গেলে রোটেট করতে হয়। কাজের প্রয়োজনে প্রায় সময় রোটেট করা লাগতে পারে। তো আপনি দু কয়েকটা ভাবে হচ্ছে রোটেটটা করতে পারেন। তার মধ্যে সবচেয়ে সহজ পদ্ধতিটা আমি বলে দিই। আপনি যদি কিবোর্ডের আর প্রেস করেন, আপনি যদি কিবোর্ডের আর প্রেস করেন তাহলে এটা রোটেট মোডে চলে যাবে এবং তারপর আপনি যে মাউস দিয়ে এটাকে বিভিন্নভাবে যে অ্যাঙ্গেলে আপনার দরকার সেই অ্যাঙ্গেলে কিন্তু এটাকে আপনি রোটেট করতে পারবেন। আর এটাকে ম্যানুয়ালি করার জন্য আপনি এখানে যে টুলবার আছে, টুলবার থেকে যে রোটেট হ্যান্ড যে বার টুলটা আছে, হ্যান্ড টুলের নিচেই থাকে হচ্ছে রোটেট টুল। এই রোটেট টুলে ক্লিক করেও আপনি কাজটি করতে পারেন। তো এখানে আরেকটা বিষয়, আপনি কোনো কারণে রোটেট করতে গিয়ে আপনি চাচ্ছেন আবার আগের অবস্থায় ফিরে যেতে, টাইটেল বার দেখতে পাচ্ছেন, এই টাইটেল বারের এখানে রিসেট ভিউতে ক্লিক করেন, তাহলে আগের অবস্থায় ফিরে যাবে। আপনি ম্যানুয়ালি চাইলে এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে সেটাও উল্লেখ করে দিতে পারেন। আপনি যদি এখানে উল্লেখ করে দেন, এখানে বলে বলা আছে যে রোটেশন অ্যাঙ্গেল, রোটেশন অ্যাঙ্গেল আমি যদি পনেরো ডিগ্রি করে দিই এটা রোটেট হলো। আমি যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল বলে দিই তাহলে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল এটা রোটেট হলো। তো আপনি এটা চাইলে ম্যানুয়ালি রোটেট করতে পারেন, ডিগ্রি কল করে রোটেট করতে পারেন, এবং আপনি চাইলে এটাকে আগের অবস্থায় ফিরে যেতে রিসেট ভিউতে ক্লিক করে আগের অবস্থায় ফিরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।